হুম।
হ্যালো গাইস, আমি হাজির Banti's Creation সম্পূর্ণ একটি নতুন এপিসোড নিয়ে আবার হাজির তোমাদের সামনে বন্ধুরা, মাধ্যমিক ভূগোল সাজেস্টিভ কিছু নোটস নিয়ে এবং আরও অন্যান্য ক্লাসেরও এটা খুব দরকারি একটি পোস্ট এবং তার সঙ্গে বলি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু খুবই উল্লেখযোগ্য। তো সকলের জন্য সমানভাবে দরকারি একটি ভূগোল চ্যাপ্টার থেকে আমি কিছু আজকে ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে বলতে চাই। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যারা বিগিনার্স, যারা আজকে নতুন দেখছো, যারা নিউ ফলোয়ার্স, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে নাও, তাহলে তোমরা এরপর থেকে নেক্সট ভিডিওগুলি সবার আগে জানতে পারবে নোটিফিকেশনে। তাহলে চলো, আজকের টপিক হচ্ছে আমাদের এই তোমার হচ্ছে ভূপৃষ্ঠের যে কোনো রকমের ভূমিরূপ সংক্রান্ত কিছু ধ্যান ধারণা আমি তোমাদেরকে দিচ্ছি, যার মধ্যে নদী সংক্রান্ত বা ভূপৃষ্ঠের যে কোনো কিছু ভূমিরূপ সংক্রান্ত তোমরা ধারণা পেয়ে যাচ্ছ। তো প্রথমেই বলি একটা কথা বন্ধুরা, হ্যাঁ, আমরা যে ভূপৃষ্ঠে বাস করি, আমরা যে পৃথিবীর উপরে সবাই দাঁড়িয়ে আছি, আমাদের ঘরবাড়ি, গাছপালা, আমরা জীবজন্তু, তো এটা আমাদের ভূপৃষ্ঠ। এটা যদি আমাদের ভূপৃষ্ঠ হয়, তার মধ্যে ভূমিরূপ কত রকমের আছে বন্ধুরা সেটা কি তোমরা জানো? একটি সিম্পল মেথডে তোমরা মনে রাখো, ভূপৃষ্ঠে কিন্তু ভূমিরূপ হলো আমাদের চার রকমের: পর্বত, মালভূমি, সমভূমি আর হচ্ছে পাহাড়। তাহলে ঘুরিয়ে যদি বলি পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, তাহলে কি হলো? পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, এই চার প্রকার মনে রাখবে, চার প্রকার এক ভূমিরূপ, ঠিক আছে? পাহাড় কি, পর্বত কি, এগুলো নিয়ে নিশ্চয়ই অজানা কিছু তথ্য নয় তোমাদের। তো মালভূমি, সমভূমি এগুলোরও নাম তোমরা জেনে এসেছো আগে ক্লাসে। তো এবার এর থেকে কিছু নতুন নতুন ধ্যান ধারণা বা নতুন নতুন কোশ্চেন সাজেস্টিভ মেথডে আমি তোমাদেরকে শেখাতে চলেছি। যারা বছরের শুরুর থেকে চ্যানেলটি ফলো করছো তারা মন দিয়ে দেখো, তারা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট অবশ্যই করতে পারবে। তো আমি প্রথমেই বলতে চাই যে আমাদের যদি বলি জলচক্র বলে একটা টপিক আছে, জলচক্র এই সম্বন্ধে যদি তোমাদের টিকা লেখা আসতে পারে, অথবা জলচক্র কি, হ্যাঁ তা দিয়ে তোমরা কি বুঝবে? জলচক্র হচ্ছে আসলে বন্ধুরা এমনই একটা চক্র, যেমন আমরা কিন্তু ভূপৃষ্ঠে যখন কিন্তু আমাদের পৃথিবী যখন একটু মানে উষ্ণতায় পরিণত হয়, অথবা পৃথিবী গরম হয়ে যখন জলীয় বাষ্প যখন বের হয় তো জলীয় বাষ্প, ধূলিকণা সব কিন্তু আকাশে ওপরের দিকে চলে যায়। জলীয় বাষ্প গরম হলে জানো যে গরম হাওয়া সবসময় ওপরের দিকেই উঠবে, তো উঠলে কিন্তু ধূলিকণার সঙ্গে মিশে আকাশের মেঘের সঙ্গে গিয়ে কিন্তু এরা বৃষ্টি বজ্রপাত ঘটায়। তো সেই বৃষ্টি থেকে কিন্তু আবার অধঃক্ষেপণের মাধ্যমে সেম সেমভাবে আবার কিন্তু নিচেই আমাদের জলের আকারে সেই জলীয় বাষ্প নেমে বৃষ্টিপাত ঘটায়, ঠিক আছে। তা একইভাবে যে পথে জলীয় বাষ্প উঠে চলে গেল সে পথে একইভাবে চক্রাকারে যখন আবার অধঃক্ষেপণ শুরু হচ্ছে তখন কিন্তু সেই যে চক্র সৃষ্টি হচ্ছে তাকে আমরা বলবো জল চক্র। কেননা পৃথিবীর মধ্যে এরা অবিরামভাবে আবর্তিত হয় এবং চক্রের সৃষ্টি করে, তাই এর নাম হচ্ছে জলচক্র। এর পরবর্তী টপিকে আসো, ধারণ অববাহিকা কি? ধারণ অববাহিকা ভিভিআই বন্ধুরা। ধারণ অববাহিকা হলো যে অঞ্চলের ছোট ছোট জলধারা থেকে নদী সর্বপ্রথম জল সংগ্রহ করে এবং তার প্রবাহকে আরো মাত্রা বৃদ্ধি করে, ঠিক আছে, সেই অঞ্চলকে বলা হয় ধারণ অববাহিকা। তাহলে মনে রাখবে ধারণ অববাহিকা মানেই কিন্তু সবার প্রথমের কাজ। নদী সবার প্রথমে কি করে? জল সংগ্রহ করে। কিসের থেকে? ছোট ছোট জলধারা থেকে, তাই না? জলধারা থেকে জল সংগ্রহ করে এবং তার প্রবাহকে বাড়ায়। জলধারা কি? আমরা বৃষ্টিপাতের মধ্যেও কিন্তু অনেক জলধারা পেয়ে থাকি, তাই না বন্ধুরা? বৃষ্টিপাত হলে কিন্তু সেই জল জমে কিন্তু নদীর জলের পরিমাণকে আরও বৃদ্ধি করে দেয়। তাহলে নদী কি করছে? সেই জলও তো কালেক্ট করছে, সংগ্রহ করছে। তো করে সর্বপ্রথমেই যে সে জল সঞ্চয় করছে নিজের মধ্যে নদী, তাকে কিন্তু বলা হচ্ছে আমাদের ধারণ অববাহিকা, ঠিক আছে? সেই অববাহিকাকেই বলা হচ্ছে ধারণ অববাহিকা। তাই তোমরা আশা করি বুঝে গেলে। এরপর বলছি নদী উপত্যকা বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? নদী উপত্যকা জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা বোঝার জন্য তোমরা চলে আসছো এই ডায়াগ্রামে। যেমন আমি যদি মনে করি যে আমার কিন্তু ভূপৃষ্ঠে দুটি ভূমিরূপ আছে, তা, তা হচ্ছে পাহাড় পর্বত যাই হোক না কেন উচ্চভূমি, অবশ্যই উচ্চভূমি হতে হবে। তা উচ্চভূমি দুটি যদি উচ্চভূমি দেখা যায় এবং তার মাঝামাঝি বরাবর একটি ঢালু অংশ থাকে, দুটি পাহাড়ের মধ্যবর্তী অঞ্চল সবসময় ঢালু হয় বন্ধুরা, এটা তোমরা ডায়াগ্রাম দেখেও বুঝতে পারছো। আমরা যদি সাধারণত এরম করে এরম করেও যদি দুটো আঁকি তবে কিন্তু এখানে মাঝখানের অংশ কিন্তু অপেক্ষাকৃত নিচু, আর দুপাশের অংশ বন্ধুরা তাহলে কি উঁচু, অপেক্ষাকৃত উঁচু। তো এই যে মাঝখানের যে জায়গাটি আছে এটাকে বলা হচ্ছে কিন্তু উপত্যকা, উপত্যকা। এবার চলো এই নদী উপত্যকা সম্বন্ধে আর কিছু জেনে নিই। যখন এই সংকীর্ণ নিম্নভূমিটি, এই মানে নিচের যে জায়গাটি, এর মধ্যে দিয়ে কিন্তু নদীকে আমরা হ্যাঁ অসংখ্যবার যাওয়া আসা করতে দেখি। কেমনভাবে নদী কিন্তু সবসময় সোজাসুজি চল চলতে পারে না, নদী সবসময় আঁকা বাঁকা পথে ধাবিত হয়।
আঁকা বাঁকা পথ চলে, আঁকা বাঁকা হয়।
হ্যাঁ, এবার নদী কিন্তু এদিক দিয়ে যাচ্ছে মানে এটা কিন্তু উঁচুর দিকে যাচ্ছে না বন্ধুরা, আমি বোঝানোর জন্য এরকম বললাম। ধরো নিচে আরো কোনো অঞ্চলে মিলিয়ে যাচ্ছে নদী,
ম্যাম এক সেকেন্ড, উঁচুতে তো নদী তো যায় না, নিচের দিকে যায় ওটা।
নিচের দিকে যায়।
হ্যাঁ ম্যাম।
আমি দেখাচ্ছি নদী কিভাবে প্রবাহিত হচ্ছে। তাই এখান দিয়ে মনে করো নদী নিচের দিকে আসছে, এটা আমি ব্যাক পোর্শনেরটা দেখালাম বন্ধুরা। ব্যাক পোর্শনে হলে ঠিক এরকম না বলে আমি এরকমও বলতে পারি, তোমাদের যদি এটা মনে হয় যে এটা উঁচু লাগছে, তাহলে তোমরা এইভাবে ড্রয়িংটা করতে পারো যে পাহাড়ের পিছন দিয়ে তোমরা নিয়ে নাও, পিছন দিয়ে নিয়ে নাও, দেখো এখান দিয়ে কিন্তু পথ পাওয়া যাচ্ছে, কিন্তু পাহাড়ের উপর দিয়ে কখনোই নয় বন্ধুরা।
ও
তো এটা মনে রাখতে হবে যে অপেক্ষাকৃত নিম্নবর্তী যে অঞ্চল, সেই অঞ্চল দিয়ে নদী যখন আঁকা বাঁকা ভাবে, হ্যাঁ হ্যাঁ ভেতর থেকে নিচের মধ্যেখান দিয়ে মধ্যবর্তী অঞ্চল থেকে যখন নদী আঁকা বাঁকা পথে যখন প্রবাহিত হচ্ছে অনবরত, তো তাকে কিন্তু বলা হচ্ছে আমাদের নদী উপত্যকা।
ম্যাম, পাহাড়ের সাইড দিয়ে, পাহাড়ের সাইড দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, অর্থাৎ নদী যে অংশের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে আমরা বলবো নদী উপত্যকা। তার মানে নদীটা যে যাবে, নদীর যাওয়ার কিন্তু অনেক রাস্তা আছে। নদী চাইলে এইভাবে যেতে পারে, চাইলে এইভাবেও যেতে পারে। নদীর যেদিকে গমন পথ সেদিকে নদী যাবে এবং আঁকা বাঁকা, সব সময় আঁকা বাঁকা করে নদী ধাবিত হয়। তো আমরা যেমন নদীর মধ্যে কিন্তু প্রচুর ভাগ পেয়ে থাকি, প্রধান নদী, উপনদী, শাখা নদী, ঠিক আছে। তো তেমনি করে এবার জানবো নদীর যে অববাহিকা, নদী অববাহিকা কাকে বলে। ঠিক আছে বন্ধুরা, কোনো নদী ও তার উপনদী এবং তার শাখা নদী, এই মাত্রই যে বলছিলাম উপনদী শাখা নদীর কথা, এই প্রসঙ্গে বন্ধুরা জানতে হবে যে নদী, কোনো নদী যদি তার উপনদী ও শাখা নদী সব কিছুকে নিয়ে, ঠিক আছে, এই অঞ্চলের উপর দিয়ে যদি প্রবাহিত হয়, তাহলে মনে করো এই অঞ্চল দিয়ে যদি প্রবাহিত হয়, এই সবটা অঞ্চলকে, সমগ্র অঞ্চলকে বলা হবে নদীর অববাহিকা। মানে নদীর সমস্ত উপনদী, এদিকে মনে করো একটি উপনদী গিয়েছে, কিন্তু তার থেকে আবার বিভিন্ন শাখা নদীরও কিন্তু সৃষ্টি হয়। অপেক্ষাকৃত সরু এবং ছোট নদীগুলো হচ্ছে শাখা নদী। তো সেই সব কিছু নিয়ে একটি মেইন নদী চলে যাচ্ছে, ঠিক আছে, ধাবিত হচ্ছে। যে অঞ্চলের ওপর দিয়ে যাচ্ছে বন্ধুরা, সে অঞ্চলটিকে বলা হচ্ছে নদী অববাহিকা।
তাহলে আশা করি বন্ধুরা তোমাদের আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। তাহলে ভূগোলে নেক্সট এপিসোডে আবারও একটি নতুন চ্যাপ্টার থেকে বা এই চ্যাপ্টারেরই আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। Banti's Creation-এর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখো সবার আগে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই আমরা শেষ করছি।